সুপ্রিয় শিক্ষার্থী দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয় গণিত সপ্তম শ্রেণী শিক্ষার্থীদের নির্দেশনা। তো কাজ একে বলা হয়েছে সাশ্রয়ী হই সঞ্চয় করি। তো এখানে বেশ কিছু নির্দেশনা তোমাদের দেওয়া রয়েছে, এগুলো তোমরা নিজেদের মতো করে পড়ে ফেলবা। আমরা সরাসরি উত্তর করবো। দেখো বলা হয়েছে সঞ্চয় করো তাহলে পরের মাসে 3 গুণ অর্থাৎ 3 × 3 = 3 to the power, এটা টু the power square হবে, এখানে আসলে স্কোয়ার হবে, ঠিক আছে, অর্থাৎ 9 টাকা সঞ্চয় করতে হবে। তো এইগুলো জাস্ট তোমরা একটু পড়ে ফেলবা। আমরা চলে যাই সরাসরি যে প্রশ্নে। দেখো এখানে বলা হয়েছে এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নগুলো উত্তর লেখো। প্রথম দেখো বলা হয়েছে সঞ্চয়ের হিসাব ছক আকারে দেখো। তো একটা সঞ্চয় আমরা করতে চাই, সেটা আমাকে ছক আকারে দেখাতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। তো সবাই খেয়াল করো, দেখো এখানে প্রথমে মাস দিয়েছি, এটা হলো মাস, তারপরে দেখো এই পাশে সঞ্চয়। তো প্রথম মাসে মনে করো আমি 50 টাকা সঞ্চয় করছি, প্রথম মাসে আমি 50 টাকা সঞ্চয় করছি। এবার দেখো দ্বিতীয় মাসে আমি তার দ্বিগুণ অর্থাৎ 50 গুণ 50, তারপরে তৃতীয় মাসে আরো বেশি, তার মানে 50 গুণ 50 গুণ 50, চতুর্থ মাসে আরো বেশি, তার মানে 4টা 50 গুণ, আর সর্বশেষ পঞ্চম মাসে 5টা 50 গুণ। এইভাবে তোমাকে তালিকাটা করে দেখাতে হবে। তো আশা করি এটা বুঝতে পেরেছো। তো খেয়াল করো এবার দ্বিতীয় যে প্রশ্নটা বলছে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। এগুলো যাবে কিনা সেটা তোমাকে ব্যাখ্যা দিতে হবে। চলো আমরা সেটাও দেখে আসি। তো খেয়াল করো এখানে দিয়েছি যে সংখ্যা অর্থাৎ ছকের সংখ্যাগুলো সূচক আকারে প্রকাশ করা যাবে। যেমন দ্বিতীয় মাসের প্রথমটা কিন্তু সূচক আকারে প্রকাশ করা যায় না। যদি বলো কেন স্যার কিভাবে, তো দেখো প্রথম মাসে কিন্তু শুধুমাত্র আমার 50 টাকা ছিল, এখন যদি তুমি সূচক আকারে প্রকাশ করতে যাও তার মানে এর মাথায় আমার 1 দিতে হবে। তো 1 না দেওয়ার থেকে আমি দ্বিতীয় মাস থেকে শুরু করছি। আর তোমরা যদি মনে করো যে প্রথম মাসের সঞ্চয় দিবা তাহলে দিতে পারো 50 টু the পাওয়ার 1, ঠিক আছে। তো দেখো দ্বিতীয় মাসের সঞ্চয় 50 গুণ 50 অর্থাৎ 50-এর স্কোয়ার। তৃতীয় মাসের সঞ্চয় 50 গুণ 50 গুণ 50, তার মানে হলো 50-এর কিউব। চতুর্থ মাসের সঞ্চয় 50 গুণ 50 গুণ 50, তার মানে হলো 50-এর টু the পাওয়ার 4। এবার দেখো পঞ্চম মাসেও ঠিক একই রকম 50 গুণ 50 গুণ 50, 5টা 50 গুণ করে তার উপরে দিবা হলো 5, ঠিক আছে, পঞ্চম মাসে। কারণ কি? কারণ আমরা প্রথমেই পঞ্চম মাসের হিসাব কিতাব করছিলাম। তো আশা করি এটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো খেয়াল করো এরপরে বলছে পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে, কত টাকা হবে পঞ্চম মাসে। তো চলো পঞ্চম মাসে আমার সঞ্চয়ের পরিমাণটা কত টাকা হবে সেটাও আমরা দেখে আসি। তো খেয়াল করো আমরা কিন্তু আগে ছকেই করছিলাম। তো এখন দেখো এখানে দেওয়া হয়েছে পঞ্চম মাসে সঞ্চয় টাকা হবে। তাহলে দেখো 50 গুণ 50 গুণ 50 গুণ 50 গুণ 50, তার মানে এটা যদি টোটাল গুণ করি তাহলে 31 25 0 0 0, অর্থাৎ এটাকে যদি আমরা কাউন্ট করি খেয়াল করো তাহলে হবে 31 কোটি 25 লক্ষ টাকা, ঠিক আছে। তো আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। এবার খেয়াল করো আমাদের সর্বশেষ যে কোশ্চেন আসলে বলা আছে তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে। তো চলো আমরা এটারও উত্তর দেখে আসি। তো খেয়াল করো এখানে উত্তর দিয়েছি যে যেহেতু আমি এখানে 5টি টেবিল তৈরি করেছি, তার মানে এখানে মানে হবে, ঠিক আছে, এখানে কিন্তু মানে হবে, তার মানে হচ্ছে আমার পরিকল্পনা অনুযায়ী টেবিল তৈরি করতে 5 মাস সময় লাগবে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি প্রথম যে কাজটা তার উত্তর তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আসি দ্বিতীয় নম্বর কাজে। বলা হয়েছে দলগত কাজের নির্দেশনা, কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যা দৈর্ঘ্য হবে, প্রস্থ ও উচ্চতা সমান থাকবে, অর্থাৎ একই রকম থাকবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করা এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার দেখো প্রথমে যে কাজটা বলা হয়েছে যে এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলো উত্তর লিখে রাখো। তো প্রথম প্রশ্ন দেখো বলা হয়েছে তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তারপরে বলা হয়েছে তৈরিকৃত মডেলটির আয়তন ও এর একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তারপরে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের পক্ষে যুক্তি দাও। তো চলো এখানে যে কাজগুলো রয়েছে চলো আমরা সব কাজ একবারেই উত্তরটা দেখে আসি। তো খেয়াল করো দেখো এখানে দিয়েছি যে তৈরিকৃত মডেলটির একক তৈরিকৃত মডেলটির একটি ঘনক অর্থাৎ কিউব আকৃতির। এবার দেখো 2 নম্বর যে প্রশ্নটা ছিল বলা হয়েছে তৈরিকৃত মডেলের আয়তন এবং এর তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো চলো এটাও দেখে আসি। দেখো ধরা যাক ঘনকটির একক বা ঘনকটির এক একক বাহুর দৈর্ঘ্য এ মিটার বা এ। তারপর দেখো ঘন অর্থাৎ আয়তন, তাহলে আয়তনের ক্ষেত্রে কি হবে, ঘনকের তাহলে কিউব হবে জানি আমরা। আমরা যদি চতুর্ভুজ আকারের ক্ষেত্রফল নির্ণয় করতে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের বর্গাকার হয় অর্থাৎ স্কোয়ার। আর এখানে বলা হয়েছে কি ঘনক, ঘনকের ক্ষেত্রে আমাকে অবশ্যই আয়তন নির্ণয় করতে হবে এবং সেটা হবে কি কিউব আকার, তাহলে a to the power cube. এবার দেখো বলা হয়েছে একটি তলের ক্ষেত্রফল, আর পরে যেটা ছিল যে একটি তলের যে কোনো একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করতে, তাহলে দেখো একটি তলের ক্ষেত্রফল তাহলে এ গুণ এ সমান সমান এ তার স্কোয়ার, যে কোনো একটি তল। দেখো তুমি যখন এই তলটা ধরতেছো তখন কিন্তু সেটা ক্ষেত্রফল যখনই বলছে তাহলে আমাকে কি করতে হবে, স্কোয়ারে রূপান্তর করতে হবে অর্থাৎ বর্গতে, ঠিক আছে। যার কারণে কিন্তু আমরা তল, আমরা জানি প্রত্যেকটা তল তো একই রকম অর্থাৎ এ, তার কারণে আমি দুইটা গুণ করে দিচ্ছি অর্থাৎ এখানে হয়েছে কত এ স্কোয়ার। এবার খেয়াল করো আমাদের এখানে আরো একটা প্রশ্ন ছিল যে তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের পক্ষে যুক্তি দাও। তো দেখো আমরা এটারও উত্তরটা দেখে আসি। দেখো এখানে দিয়েছি যে তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের পক্ষে যুক্তি দাও। তো প্রথম হলো হ্যাঁ, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব, ঘনকের 6টি সমতল তল আছে এবং প্রতিটি তলের ক্ষেত্রফল সমান। তো আমরা তো একটু আগে তোমাদেরকে দেখালাম যে ঘনকের যে প্রত্যেকটি দৈর্ঘ্য বলো, প্রস্থ বলো বা উচ্চতা বলো সবকিছুই তোমাদের একই রকম হতে হবে। দেখো এখানে দিয়েছি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল অর্থাৎ 6টি তলের ক্ষেত্রফল, কয়টি তল? 6টি তল। তো দেখো 6 ইন্টু এ তার স্কোয়ার অর্থাৎ 6 এ তার স্কোয়ার। আশা করি এটাও তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এবার খেয়াল করো এখানে এক কাজ নাম্বার একে বলা হয়েছে সাশ্রয়ী হয়ে সফর করি।
এ উল্লেখিত টেবিলটি এক পৃষ্ঠের একটি ক্ষেত্রফল অনুপাত কত হবে? আর দ্বিতীয় নম্বরে বলা হয়েছে যে সাশ্রয়ী হয়ে সফর করি এ উল্লেখিত টেবিলটি সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরায় প্রকাশ করো। তো চলো এই দুইটা প্রশ্নের উত্তর আমরা দেখে আসি। তো খেয়াল করো প্রথম যে প্রশ্নটা ছিল, তো তার পরিপ্রেক্ষিতে দেখো এখানে লিখছি ধরা যাক টেবিলের দৈর্ঘ্য এল এবং প্রস্থ ডাব্লিউ সমান সমান, অর্থাৎ এল সমান সমান ডাব্লিউ সমান সমান 36 ইঞ্চি। এবার দেখো বলা হয়েছে টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল, একটি মাত্র পৃষ্ঠ, তার মানে L into W equal to 36 গুণ 36, তার মানে কত হলো 1296 বর্গ ইঞ্চি। যদি এখানে মিটার থাকতো তাহলে কিন্তু বর্গ মিটার হতো। এবার দেখো তারপর বলা হয়েছে কাজ দুই যে পরিমাপে দক্ষতা বাড়ায়, বলা হয়েছে ধরা যাক ঘনকটি একটি বাহুর দৈর্ঘ্য এ সমান সমান 5 সেন্টিমিটার, ঠিক আছে, এটা আমরা জাস্ট ধরে নিলাম। তাহলে এখন যদি আমরা পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করতে যাই তাহলে এই যে 5 36 জায়গায় কিন্তু এখন 5 চলে আসবে। ওকে, এবার দেখো আমরা যে কাজটা করব যে তৈরিকৃত মডেলটির এক পৃষ্ঠের ক্ষেত্রফল, এখন আমি এটা ধরে নিয়েছি, এখন আমরা এক পৃষ্ঠের ক্ষেত্রফল কিন্তু মূলত উত্তর চাইছি, সুতরাং আমরা এখন লিখবো যে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল A into A equal to 25 বর্গ সেন্টিমিটার। এবার দেখো এরপরে আমাদের একটা কোশ্চেন ছিল যে সাশ্রয়ী মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করতে হবে। তো চলো সেটার উত্তর আমরা দেখে আসি। তো খেয়াল করো এখানে, খেয়াল করো প্রথম দেখো অনুপাত দিয়েছি, অনুপাত এগুলো কি দিয়েছি টেবিলের একটি পৃষ্ঠের ক্ষেত্রফল আর তলে দিয়েছি তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল। তো দেখো আমরা কিন্তু এর আগে পেয়েছিলাম এখানে 1296, তো জাস্ট যার কারণে ওটা দিয়েছি, আর তারপরে আমরা কিন্তু পেয়েছিলাম 25 বর্গ সেন্টিমিটার, তো যার কারণে ওটা দিয়ে ভাগ করছি। তো ভাগ করার পরে দেখা যায় 51.84 পাওয়া গেছে। এবার দেখো বলা হয়েছে টেবিলটির এক পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত হলো 51.84 is to 51.84 is to 1, 51.84 is to 1, অর্থাৎ উপরে 1 নিচে হলো সরি উপরে 51.84 এর নিচ বরাবর 1। যদি আমি দেখাই দিই তাহলে কেমন হবে খেয়াল করো, আমরা উত্তর পাইছি কিন্তু মূলত এটা। তো এটা মূলত কিন্তু এই যে ক্ষেত্রফল। ওকে, এবার যদি আমরা অনুপাতেরটা দেখতে যাই তাহলে এর নিচে আমরা সবসময় কি জানি একটা সংখ্যা নিচে সবসময় 1 থাকে, যার কারণে এখানে দিয়েছি 51.84 is to 1। আশা করি এটা বুঝতে পেরেছো। তো খেয়াল করো এবার বলা হয়েছে যে টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরায় প্রকাশ করতে হবে। এখন আমরা শতকরায় প্রকাশ করি। দেখো বলছে টেবিলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, প্রথম বলা হয়েছে টেবিলটির 6টি পৃষ্ঠ আছে, কয়টি পৃষ্ঠ? 6টি। এবার দেখো টেবিলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল সম্পূর্ণ, অর্থাৎ 6টি যেহেতু তল রয়েছে তাহলে সম্পূর্ণ হতে হলে আমাকে কি করতে হবে, আমরা যে উপরে যে ক্ষেত্রফলটা পেয়েছি তার সাথে যদি 6 গুণ করি তাহলে আমার ইজিলি হয়ে যাবে। তো 6 ইন্টু 1296 ইকুয়াল টু কত হয়েছে আমার 7776 বর্গ ইঞ্চি। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো।
এবার খেয়াল করো এখানে বলা হয়েছে যে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, এখন সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল তোমাকে বের করতে হবে। তো এক একটা পৃষ্ঠে দেখো কত ছিল 25 করে, আমরা যে এ ধরছিলাম মনে আছে তোমাদের নিশ্চয়ই, এ সমান 5 ধরছিলাম এবং সেখানকার ক্ষেত্রফল নির্ণয় করছিলাম, তো আমার কত হয়েছিল 25। তো দেখো এখন যদি এটা গুণ করি তাহলে হবে কত 150 বর্গ সেন্টিমিটার। এবার বলছে এটাকে শতকরায় প্রকাশ করতে হবে। কিসে প্রকাশ করতে হবে? শতকরায়। তো শতকরায় প্রকাশ করার ক্ষেত্রে উপরে দেখো দিয়েছি টেবিলটির মডেলটির তৈরিকৃত টেবিলটি বা তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল, আর নিচে দিয়েছি টেবিলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল ইন্টু 100, যেহেতু আমরা শতকরায় প্রকাশ করবো তার কারণে ইন্টু 100। এবার দেখো উপরে পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত পাইছি 150। এবার বলা হয়েছে টেবিলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত পাইছি, ওই যে একটু আগে তোমাদের দেখালাম 7776, সেটা আমরা দিয়ে দিয়েছি। এবার দুইটা যদি ভাগ করি তার সাথে যদি 100 গুণ করি তাহলে আমার হচ্ছে কত 1.93%। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। এবার খেয়াল করো এখানে কাজ নাম্বার 3-এ কি বলা হয়েছে, কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো তোমরা সুন্দর করে পড়ে ফেললো। আমরা সরাসরি উত্তরে চলে যাই। দেখো কাজে চলে যাই। দেখো বলা হয়েছে সূত্র হলো, তো এইগুলো হলো সূত্র, তোমার যে সূত্র দিয়ে তোমার কাজ করার কথা বলবে সেটা তোমাকে করতে হবে। তো চলো আমরা তাও একটু দেখে আসি। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো প্রথম যেটা ছিল সেটাকে এখানে দেখো a plus b whole square equal to a minus b whole square plus 4ab। তো এটা আমাকে প্রমাণ করতে হবে। তো দেখো মনে করি a equal to 5 b equal to 5। এবার দেখো বাম পক্ষ দিয়েছি a plus b whole square, তো এর মান 5 বির মান 5 এবং তার স্কোয়ার। এবার দুটো যদি যোগ করি হয় 10 এবং 10 স্কোয়ার করলে কত হয় 100। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার বাম পক্ষ দেখো a minus b whole square equal to 4ab, তো এর মান 5 বির মান 5 এবং তার স্কোয়ার উপরে রয়ে গেল। এবার খেয়াল করো 5 5 চলে, অর্থাৎ 5 থেকে 5 বিয়োগ করলে 0 থাকে, তাই 0-র মাথায় স্কোয়ার প্লাস 4, তারপরে এর মান 5 বির মান 5, তাহলে এই দুটো যদি যোগ করি, সরি এই দুটো যদি গুণ করি তাহলে আমার অ্যাকচুয়ালি আসে কত 25, আর তার সাথে যদি 4 যোগ গুণ করি তাহলে আসে আমার 100। তো দেখো এখন লাস্টে আমি দিয়েছি অতএব a plus B তার whole square equal to a minus b whole square plus 4ab প্রমাণিত। আশা করি প্রথম যেটা সেটা তোমরা প্রমাণ বুঝতে পেরেছো। এবার চলে যাবো দ্বিতীয় নম্বরে, যেটা খেয়াল করো দ্বিতীয় নম্বরে আমাদের ছিল a minus b whole square equal to a plus b whole square minus 4ab। তো বাম পক্ষ দেখো দিয়েছি a minus b whole square, তো মান বসিয়েছি 5 মাইনাস 5 তার স্কোয়ার 0 তার স্কোয়ার সমান সমান 0। এবার দেখো ডান পক্ষ a plus b whole square minus 4ab, তো দেখো দুটো যোগ করে কত হয়েছে 10, দুটো যোগ করে 10 হয়েছে, আর এখানে দুইটা গুণ করা হয়েছে, এই দুটো গুণ করা হয়েছে 100। এখন দেখো 10 স্কোয়ার করলে হয় 100, 100 থেকে যদি 100 বাদ দিয়ে থাকে কত 0। তাই আমি লিখছি যে a minus b whole square equal to a plus b whole square minus 4ab প্রমাণিত। এবার দেখো আমাদের তৃতীয় নম্বর যেটা ছিল, তো দেখো এখানে কি আছে, এখানে আছে হলো a plus b whole square equal to a plus b, sorry a square plus b square equal to a plus b whole square minus 2ab। তো দেখো এখানেও ঠিক একইভাবে প্রথম মান বসিয়েছি, তারপর তাদের স্কোয়ার করছি এবং যোগফল আসছে কত 50। ঠিক একইভাবে আমরা ডান পক্ষ করছি যে a plus b whole square minus 2ab, প্রথম মান বসিয়েছি, তারপরে দেখো এই দুটো যোগ করলে হয় 10 তার স্কোয়ার, আর এই তিনটা যদি গুণ করি তাহলে আমার হবে কত 50, আর 10-এর স্কোয়ার করলে কত হবে 100, 100 থেকে যদি 50 চলে যায় থাকে কত 50, তার মানে a square plus b square equal to a plus b whole square minus 2ab প্রমাণিত।
এবার আমরা দেখবো সর্বশেষ যেটা, খেয়াল করো এখানে সর্বশেষ হলো a square plus b square plus c square equal to a plus b plus c তার whole square minus 2 into a b plus b c plus c a। তো দেখো প্রথম হলো বাম পক্ষটা বসিয়েছি এবং তাদের মান বসিয়েছি, তারপরে দুইটা সবগুলো যোগ করে কত হচ্ছে 75। দেখো আমি সব ক্ষেত্রে মান আমি একই রকম ধরছি 5 করে, তোমরা চাইলে এর মান ভিন্ন ধরতে পারো, বির মানও ভিন্ন ধরতে পারো। এবং ডান পক্ষ ঠিক একইভাবে আমি এটা বসিয়েছি, বসানোর পরে মানগুলো বসিয়েছি, তিনে যোগ করার পরে 15 আর 15 স্কোয়ার করলে কত হয় 25, 225। ঠিক একইভাবে 2 ইন্টু এগুলো দুটা করে গুণ করে হয়েছে 25 25 করে, আর এই তিনটা 25 যোগ করলে হয় কত 75, আর তার সাথে 2 গুণ করলে হয় কত 150। এবার 225 থেকে যদি 150 বাদ দিই তাহলে থাকে কত আমরা 75। তার মানে আমি লিখছি a square plus b square plus c square equal to a plus b তার a plus b plus c তার whole square minus 2 into a b plus b c plus c a প্রমাণিত। তো আশা করি তোমাদের এখানকার যে কাজটা ছিল খুব সুন্দরভাবে এগুলো বুঝতে পেরেছো। এবার দেখো সর্বশেষ যে কাজ বলেছে জ্যামিতিক আকৃতি বুঝিয়ে পরিমাপ করি, কাজ একক কাজ 2 এর নির্দেশনা। দেখো প্রথম বলা হয়েছে A4 সাইজের অথবা আয়তাকৃতির এক টুকরা কাগজ নাও, কাগজটি কর্ণ বরাবর কেটে দুইটি অংশে ভাগ করো, অংশগুলোতে কোনো চিহ্নিত করো, কোনো একটা কিছু চিহ্নিত করো। বলছেন কেটে নেওয়া অংশ দুটির কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতির দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো আমরা A4 size যখন কোনাকুনি বরাবর কেটে নিব তখন সেটা কিন্তু ত্রিভুজ হয়ে যাবে। আমরা যদি একটু খেয়াল করো, আমরা যদি এখান থেকে একটু দেখাই, তো মনে করো এই A4 size, তো মনে করো এটাই সেই A4 size. দেখো মনে করো এটাই সেই A4 size. এখন এই বরাবর যদি আমরা এখান থেকে অর্ধেক করে দেই তাহলে এই পাশের একটা অংশ, এই পাশের একটা অংশ। তো দেখো এই যে অংশটুকু খেয়াল করো, এই অংশটুকু কিন্তু আমার কি হয়ে গেল, ত্রিভুজ হয়ে গেল। তাহলে এই ত্রিভুজ, তাহলে লিখতে হবে যে জ্যামিতিক আকৃতি হবে ত্রিভুজ। এর দুইটা বৈশিষ্ট্য কি তো দেখবো। তো প্রথম বৈশিষ্ট্য লিখবো যে আকৃতির তিনটা বাহু রয়েছে, এবং দ্বিতীয় বৈশিষ্ট্য লিখবো আকৃতির তিনটা কোণ রয়েছে। এটা হলো আমার দুইটা বৈশিষ্ট্য কিন্তু আমরা দিয়ে ফেললাম এই যে কোণ। ওকে, এবার দেখো বলছে চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। তাহলে আমার চাঁদার সাহায্যে এইগুলোর আকৃতির পরিমাপ করতে হবে, পরিমাপ করে আমাকে কি করতে হবে, যোগফল করতে হবে। তো মাথায় রাখবা তোমাদের এটা চাঁদের সাহায্যে পরিমাপ করবা, করার পরিপ্রেক্ষিতে যাই হোক না কেন সেটা প্রথমে এখানে লিখবা, আবার এটা যাই হোক সেটা এখানে লিখবা, এটা যেটা হবে সেটা এখানে লিখবা। আর দুটো যদি যোগ করি তাহলে অবশ্যই আমাদের 180 ডিগ্রি হবে, অর্থাৎ তিনটা যদি যোগ করি, ত্রিভুজের যদি তিনটা কোণে যোগ করি তাহলে অবশ্যই আমাকে 180 ডিগ্রি হতে হবে। এখন খেয়াল করো কিভাবে, দেখো এই যেটা এটা হলো লম্ব বরাবর, তার মানে এখানে আসবে আমার হলো 90 ডিগ্রি কোণ, আর এই দুইটা মিলে আসবে কত আমার 90 ডিগ্রি কোণ, অর্থাৎ 45 45 করে, আর দুইটা যদি যোগ করি তাহলে কত হবে 180 ডিগ্রি। এবার দেখো বলছে দ্বিতীয় নম্বর, উল্লেখিত আকৃতির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো, যে কোনো একটি এককে আমাকে পরিমাপ করতে হবে। তো চলো এটারও উত্তর দেখে নিই এবং বরাবর এর নিচে যেগুলো আছে সেগুলোর উত্তর দেখে আসি।
তো খেয়াল করো আমি যেভাবে আসলে এখানে বলছিলাম তো পুরোটাই দেওয়া রয়েছে যে যদি কোনো বরাবর কেটে নিই তাহলে সেটা ত্রিভুজ আকৃতির হবে, এবং এটা যদি ক্ষেত্রফল সরি পরিমাপ যোগ করতে যাই তাহলে A B A plus B plus C হবে। অর্থাৎ আমি যদি এই চিত্রটার আঁকানোর পরে এটাকে নাম্বারিং করে এ বি প্লাস সি, তাহলে A plus B plus C হবে। এবার দেখো এরপরে আমি এ যোগ বি যোগ সি জি সমান সমান কত হবে আমার 180 ডিগ্রি। তোমাদেরকে আমি যেটা একটু আগে বললাম, এই ইংলিশটুকু তোমাদের লেখার দরকার নেই, শুধুমাত্র সি লেখো, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। এবার খেয়াল করো আমাকে বলা হয়েছিল প্রকৃত ভগ্নাংশ তৈরি করি। তো দেখো ধরে নিলাম যে এটাকে ফ্র্যাক চিহ্ন বলা হয়, অর্থাৎ এই চিহ্নকে ফ্র্যাক বলা হয়, ঠিক আছে। তাহলে A B comma frac B C comma frac C A, অর্থাৎ এ সি, ঠিক আছে। অর্থাৎ কিভাবে যে ফ্র্যাক অর্থাৎ স্ল্যাশ, এটাকে অনেকে স্ল্যাশ বলে, স্ল্যাশ এ একটা আলাদা করতে হবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, বি একটা আলাদা করতে হবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, আর এই পুরোটাই আমাকে একভাবে ধরে নিতে হবে। এবার তারপরে কমা দিয়ে আমার ফ্র্যাক, আবারও ফ্র্যাক দিয়ে, তোমরা যদি মনে করো যে ফ্র্যাক চিহ্ন দিব না, না দিলে কোনো সমস্যা নেই, বি সি এভাবে দিতে পারো। এবার দেখো বলা আছে পঞ্চম নম্বরে যে লসাগু নির্ণয়, প্রকৃত ভগ্নাংশগুলো লসাগু বের করতে হবে। কোনগুলো দেখো খেয়াল করো, এখানে আছে প্রথম আছে এ বি, তারপরে আছে বি সি এবং সর্বশেষ আছে সি এ। এবার এটা কি বের করতে হবে, আমাকে লসাগু বের করতে হবে। তো লসাগু কিভাবে বের করতে হবে একটু খেয়াল করো, এভাবে যদি আমরা এখন ভাগ দিই তাহলে এ দিয়ে যদি ভাগ দিই তাহলে এই দুইটার ক্ষেত্রে যাবে, তাহলে থাকবে কি শুধুমাত্র বি, এই দুইটার ক্ষেত্রে যাবে, যাবে যাবে না, তার মানে এই দুটো যা আসলো তাই বসে যাবে, আর এই দুটার ক্ষেত্রে যাবে তার মানে শুধুমাত্র সি অবশিষ্ট থাকবে। ঠিক একইভাবে যদি আমরা বি এটাকে আবার বি দ্বারা ভাগ করি তাহলে আমার কি হবে, বি বির চলে গেল, তার মানে 1, এখান থেকে সি থাকবে, এখান থেকে শুধুমাত্র সি থাকবে। এবার যদি সি দিয়ে ভাগ করি তাহলে শুধুমাত্র 1 ছাড়া আর কিছু থাকবে না, তার মানে আমরা বলতে পারি আমাদের লসাগু হবে এ বি সি, অর্থাৎ লসাগু হবে A into B into C, এটাই হলো আমাদের মূলত লসাগু হবে। আশা করি তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এটাই ছিল আমাদের লসাগু নির্ণয়। এবার দেখো বলা হয়েছে এই যে লসাগু নির্ণয় করছি, কিন্তু দেখো এখানে বলা আছে প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশ তিনটি করে গুণিতক লেখো, তিনটি করে তোমাকে কি করতে হবে, গুণিতক নির্ণয় করতে হবে। গুণিতক মানে কি গুণ করা। এখন তোমরা যদি গুণিতক নির্ণয় করতে যাও, খেয়াল করো আমরা যদি একটা ভগ্নাংশের কথা বলি, যেমন মনে করো এ বি, ঠিক আছে, একটা ভগ্নাংশের কথা যদি বলি এ বি, তাহলে এটা যদি আমরা গুণিতক নির্ণয় করতে যাই, খেয়াল করো তার মানে কি একটা একটা করে গুণ করতে হবে। প্রথমে আমার এ বির সাথে গুণ হবে এ, তার মানে কত হবে এ স্কোয়ার বি, এটা হলো একভাবে। ঠিক এইভাবে পর্যায়ক্রমে আমাকে কি করতে গুণিতক নির্ণয় করতে হবে। এবার দেখো বলা চিহ্নাঙ্গে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। দেখো আমার একটাতে পাইছি এ বি, একটাতে পাইছি বি সি, একটাতে পেয়েছি সি এ, এই সবগুলো আমাকে একই রকম করতে হবে। তো খেয়াল করো আমি যদি এখানে সি গুণ করি, এখানে এ গুণ করি এবং এখানে বি গুণ করি, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা কি হয়ে যাচ্ছে একই রকম হরে প্রকাশ হয়ে যাচ্ছে। তার মানে আমি লিখবো যে ভগ্নাংশ তিনটিকে, ভগ্নাংশ তিনটির যে হর, ঠিক আছে, সেগুলোকে আমরা হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে পাই। প্রথম লিখবা এ বি ইন্টু সি, তারপর দ্বিতীয়টায় লিখবা বি সি ইন্টু এ, তৃতীয়টায় লিখবা সি এ ইন্টু বি। এবার সমান সমান দিয়ে এগুলো লিখে দিবা এ বি সি, সবকটায় কত হবে A B C, A B C, সবকটার হর হবে কত এ বি সি। তো এটাই হয়ে গেল আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এটাই ছিল তোমাদের সলিউশনের কাজ, আর কোনো কাজ নাই। তো এগুলো জাস্ট একটু প্র্যাকটিস করে যাবা।